দেওয়া লাগে।
কত করে পিস এখন এগুলো?
এখন হলো 70 টাকা পিস।
ও আচ্ছা, লাভ থাকে কেমন?
লাভ ধরেন একটা বাচ্চা 10 টাকা।
তাতে খুশি আপনি মোটামুটি এরকম?
হ্যাঁ, খুব খুশি।
ও,
বর্তমানে আপনার চারপাশে দেখতে পান হাজারো ফেরিওয়ালা বিভিন্ন জাতের মুরগির বাচ্চাগুলো ফেরি করে বিক্রি করে বেড়াচ্ছে। একজন ফেরিওয়ালা প্রত্যেক দিন ফেরি করে কত পিস বাচ্চা বিক্রি করে এবং কিভাবে সেই বাচ্চাগুলো পালন করতে হয় সেটি একজন ফেরিওয়ালার থেকে আজকে জানব। বর্তমানে মানুষ বাসাবাড়িতে অল্প পরিমাণে লেয়ার অথবা ব্রয়লার মুরগি পালন করতেছে, আর অল্প পরিমাণে মুরগি সরাসরি কোম্পানি থেকে অর্ডার করা যায় না, কারণ বাসাবাড়িতে মানুষ 10টি 15টি মতো মুরগি পালন করে, আর এত কম পরিমাণে মুরগি কোনো কোম্পানির কাছ থেকে নেওয়া যায় না, কারণ তাদের মুরগি নেয়ার জন্য নির্দিষ্ট একটি প্যাকেজ থাকে। আর সেই সমস্যার সমাধান করার জন্যই ফেরিওয়ালারা ফেরি করে বাচ্চা বিক্রি করে বেড়াচ্ছে। আপনি তাদের কাছ থেকে চাইলে এক পিস বাচ্চাও কিনতে পারবেন। তবে অনেক ফেরিওয়ালা আছে যারা দুই নাম্বারই করে অনেক বাচ্চা বিক্রি করে। সে সকল ফেরিওয়ালার থেকে অবশ্যই সাবধান থাকবেন। বিশেষ করে যেই সকল ফেরিওয়ালাগুলোকে ব্রয়লার মুরগির বাচ্চা বাজারের তুলনায় অনেক কম দামে বিক্রি করতে দেখবেন, সেই সকল ফেরিওয়ালাই হয়তো রিজেক্ট বাচ্চাগুলোই বিক্রি করছে। তবে আমি যে ফেরিওয়ালার সাথে কথা বলেছি সেই ফেরিওয়ালা নিজেও অনেক ধরনের বাচ্চা ফোটায় এবং কিছু পরিমাণে বাচ্চা ভালো কোনো কোম্পানি থেকে কিনে নিয়ে এসে সেই বাচ্চাগুলো থেকে একটি লাভের অংশ রেখে ফেরি করে বিক্রি করে থাকে। তো চলুন সেই ফেরিওয়ালার কাছ থেকেই তার বেচা বিক্রি সম্পর্কেই জেনে নেই।
দেওয়া লাগে।
কত করে পিস এখন এগুলো?
এখন হলো 70 টাকা পিস।
ও আচ্ছা, আপনি প্রতিদিন কেমন বিক্রি করা হয়?
মোটামুটি ধরেন 100।
100 পিসের মতো প্রতিদিন বিক্রি হয়?
হ্যাঁ,
ও আচ্ছা, লাভ থাকে কেমন?
লাভ ধরেন একটা বাচ্চা 10 টাকা।
তাতে খুশি আপনি মোটামুটি এরকম?
হ্যাঁ, খুব খুশি।
ও আচ্ছা, জিরো বাচ্চাকে কি খাওয়াইতে হয় আপনি বলেন?
জিরো পয়লা ধরেন হলো 0 ফিট, 0 ফিটের থেকে তারপর বড় ফিট, বড় ফিটের থেকে তারপর হলো ভ্যাকসিন দিলে ভ্যাকসিন দিতে পারবি, ভ্যাকসিন দিলে সমস্যা নেই।
ভ্যাকসিন দেওয়া আছে কোনো?
না, এখন ভ্যাকসিন দেয়, ভ্যাকসিন দেওয়া লাগে হলো 7 দিন পর।
ও।
উনি সাধারণত প্রভিটা কোম্পানির বাচ্চা কোম্পানি থেকে কিনে নিয়ে এসে এরকমভাবে ফেরি করে বিক্রি করে থাকে। উনি প্রতিদিন 100-র মতো ব্রয়লার মুরগির বাচ্চা ফেরি করে বিক্রি করে থাকে। তবে উনি ব্রয়লার মুরগির পাশাপাশি আরও অন্যান্য ধরনের মুরগির বাচ্চা এবং হাঁসের বাচ্চাও বিক্রি করে থাকে। যদি উনি প্রত্যেক দিন 100 পিস বাচ্চাও বিক্রি করে থাকে এবং প্রতি পিস বাচ্চায় যদি 10 টাকা করে লাভ হয়, তাহলেও তার দিনে 1000 টাকা লাভ থাকে এবং মাস গেলে প্রায় 30,000 টাকা। এবং পাশাপাশি অন্যান্য বাচ্চা বিক্রি করেও তিনি এর সাথে আরও লাভ করে থাকেন। জিরো মুরগির বাচ্চা লালন পালন করার সময় বাচ্চার যে সমস্ত ঔষধ লাগে সেই সমস্ত ঔষধও তিনি ফেরি করেই বিক্রি করে থাকেন। জিরো বাচ্চাকে সে সমস্ত ওষুধ খাওয়ালে বাচ্চা সুস্থ থাকে এবং ভালো থাকে। যারা সচেতন তারা জিরো মুরগির বাচ্চা ক্রয় করার পাশাপাশি ওনার কাছ থেকে সেই সকল ঔষধও কিনে থাকেন।
আমার কাছে পাবেন টাইগার মুরগি পাবেন, তারপর হলো হলো কালার বার্ড পাবেন, তারপর ফার্মি মুরগি পাবেন, সবই পাবেন।
উনি সাধারণত খুবই কম পরিমাণে ব্রয়লার, টাইগার, ফার্মি মুরগি, হাঁস এবং এই জাতীয় বিভিন্ন ধরনের বাচ্চা খুবই কম পরিমাণে বিক্রি করে থাকেন, এমনকি এক পিসের মতোও বিক্রি করে থাকেন।
যদি কেউ পাইকারি খুচরা নিতে হয় আমার কাছে যোগাযোগ করবেন, আমার সাথে নাম্বার দিয়ে দিব, নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
কেন ভাই, এটা কি মরিচ, কি কি মরিচ ভাই?
কোরিয়ারের মাধ্যমে পাঠা দিলেও দিতে হবে, সমস্যা নেই।
তো ওনার কাছে বিভিন্ন ধরনের মুরগি পাওয়া যায়, তবে উনি সমস্ত মুরগি ফেরি করে বিক্রি করে বেড়ান না। কিছু কিছু মুরগি তিনি অর্ডারের মাধ্যমে বিক্রি করে থাকেন। তো আপনারা যদি বিভিন্ন জাতের মুরগি এবং হাঁসের বাচ্চা স্বল্প পরিমাণে অর্ডার করতে ইচ্ছুক হন তাহলে এনার সাথে যোগাযোগ করতে পারবেন। এনার নাম্বার আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। এই সকল বাচ্চা কেনার পর বিশেষ কিছু যত্ন না করলে এই বাচ্চাগুলোও মারা যেতে পারে। এই সকল বাচ্চাগুলোকে নির্দিষ্ট তাপে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হয় এবং যদি ব্রয়লার মুরগির বাচ্চা হয় তাহলে ব্রয়লার স্টার্টার এবং লেয়ার মুরগির বাচ্চা হলে লেয়ার স্টার্টার ফিড খাওয়াতে হয় এবং বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য পাশাপাশি কিছু ঔষধও খাওয়াতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।